এখানে আমি গতকাল হাতুড়ি আর বাটালি আনছি, হাতুড়ি বাটালি আনি আমার দলবল নিয়ে আসছি, আমি হাতুড়ি বাটালি দিয়ে রডে মডে বিভিন্ন জানলার গিরিলে কাটে মাঠে বাড়ি দেই। তখন আমাকে আমি চতুর্পাশে দেখি যে আল্লাহর জিকির করে। আমি প্রশ্ন করলাম তোমরা কারা? এরা বলল যে এরা বলল যে আমরা আল্লাহর ফেরেশতারা। আমি বললাম তোমরা এখানে কেন? তখন ফেরেশতারা আমার কলবে উত্তর দেয়, বলে যে এখানে তোমরা দিনকে বাংলাদেশের মানুষকে মুক্তি দিতে আসছো, আল্লাহ খুশি, আল্লাহ আমাদেরকে পাঠাইছে। তোমরা যে বাড়ি দিচ্ছ প্রত্যেকটা বাড়িতে দশটা করে নেকি তোমাদের আমল নামায় দেওয়া হবে।
দর্শক, এই হচ্ছে বাংলাদেশের লোকজনদের ইমান। একজন মোল্লা বত্রিশ ধানমন্ডি মুজিবুর রহমানের যে বাড়ি, যে বাড়িতে ভাঙচুর চালানো হয়েছে, ধূলিসাৎ করে দেওয়া হয়েছে, সেখানে উনিও নাকি গিয়েছিলেন, মানে ওখানেই আর কি দাঁড়িয়ে মনে হচ্ছে বক্তব্য রেখেছেন। বক্তব্য হচ্ছে যে যখন আমি ভাঙছি, হাতুড়ি নিয়ে নাকি নিয়ে বললেন, তখন আশপাশ থেকে জিকির হচ্ছে, আল্লাহ আল্লাহ এরকম আর কি জিকির হচ্ছে। তো উনি উনি তখন জানতে চান যে আপনারা কারা, কে? তখন নাকি বলা হয় আমরা হচ্ছি ফেরেশতা। ফেরেশতা মানে আল্লাহর পাঠানো দূত, সরাসরি ফেরেশতা। তো ওই ফেরেশতাদের সঙ্গে ওনার নাকি কথাও হয়েছে। আর যেটা আর কি বললেন যে এখানে যদি হাতুড়ির বাড়ি দিই, প্রত্যেকটার জন্য দশটা করে নেকি ওনাদের খাতাতে লেখা হবে, আমল নামা, মানে যত পুণ্যের কাজ হয় সেই পুণ্য লেখা লেখা হয় আর কি। তো সেখানে প্রত্যেকটা বাড়ির জন্য নাকি, মানে মারার জন্য নাকি দশটা করে পুণ্য বা নেকি ওনার খাতাতে উঠবে ওখানে, যেখানে ওনার অর্জিত নেকির হিসাব হিসাব রাখা হবে আর কি, বিশ্বাস অনুযায়ী মারা যাওয়ার পরে তার ফায়দা উনি পাবেন। তো সেখানে লেখা হবে আমল নামা, মানে লেখা হবে দশটা করে, প্রত্যেকটার জন্য দশটা করে নেকি। তার মানে জান্নাতে যাওয়া একেবারে নিশ্চিত। ধানমন্ডির ওই বাড়িতে আঘাত করলে, ভাঙলে যদি একটাতেই দশটা করে নেকি, তার মানে অনেকে অনেক বাড়ি দিয়েছেন, অনেক নেকি। তো এটা উনি বলছেন, ওনাকে মানে উনি জেনেছেন এবং ডিরেক্টলি মানে ফেরেশতা উপর থেকে এসে ওনার সঙ্গে কথা বলেছেন ফেরেশতারা। এই হচ্ছে ওনার বক্তব্য, মন্তব্য, উপলব্ধি, বা এই হচ্ছে ওনার ঈমান, বিশ্বাস। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV.
এইসব কথা বললে মুসলিমদের সম্পর্কে কি ধারণা তৈরি হবে, মানে তৈরি হবে বলুন তো দর্শক, কি ধারণা তৈরি হবে? মানে গল্পেরও তো একটা লিমিট আছে, গল্প বা বিশ্বাসেরও তো একটা লিমিট আছে, যা খুশি বলবেন। আর অদ্ভুত ব্যাপার, উনি বলছেন আশপাশের লোকেরাও মানে ওনার ওই কথায় সাই দিচ্ছেন। এত সহজ, এত সহজ, বিরাট ইমানদার। আমি জানি না, এবার যদি বলেন বাংলাদেশের লোকেরা যে না উনি সত্যি ওই রকমই ইমানদার, ওনার সঙ্গে আহ মানে ফেরেশতারা এসে কথা বলতেই পারেন, এবং যদি এটাও মনে করেন যে হ্যাঁ ওই ওখানে মানে ওই ওই মুজিবুর রহমানের বাড়িতে বাড়ি মারলে সত্যিই নেকি পাওয়া যায়, যদি তারাও অন্য জায়গা থেকে শুনে থাকেন তাহলে তারা বলবেন, তাহলে তারা বলবেন। আমি জানি না যে মুজিবুর রহমানের বাড়িটা কেন এতটা এইরকম হয়ে গেল যে তার বাড়িতে আহ মানে ভাঙচুরের ভাঙচুরেতে হাত দিলে তিনি জান্নাত যাবেন, তার অনেক নেকি হবে। আমি জানি না, মানে মুজিবুর রহমানরা এতটাই খারাপ হয়ে গেছেন, এতটাই ইসলাম বিরোধী হয়ে গেছিলেন, তার বাড়ি তার স্মৃতি সব মানে পাপের, যেখানে যেখানে ভাঙচুর করলে নেকি পাওয়া যাবে। যদি অন্যরাও বিশ্বাস করেন বলবেন বাংলাদেশ থেকে যে না উনি, আপনাদের যেটা মত বলবেন। আমি বাংলাদেশের লোকজনদের রিয়াকশনটা আগে জানতে চাই, এই যে বক্তব্য উনি রাখছেন এটাকে বিশ্বাস করা যায়? বিশ্বাস করা যায় কি? উনি কে? উনি কত বড় ইমানদার, উনি কত বড় ইমানদার যে আল্লাহ আল্লাহ ফেরেশতা পাঠিয়ে ওনার সঙ্গে কথা বলিয়েছেন এবং ওই ওই বাড়িতে ভাঙলে কত কি নেকি পাওয়া যাবে এই সবও বলে দেওয়া হয়েছে। উনি কত বড় ইমানদার। ওখানকার যারা রয়েছেন বাংলাদেশের মুসলিম মোল্লারা, মৌলভী সাহেবরা, মৌলানা সাহেবরা, একটু বলবেন তো কমেন্টে যে এই কথাটার কি যুক্তি আছে বা এই কথাটা কতটা বিশ্বাসযোগ্য বলবেন আপনারা। আমি দেখতে চাই আপনাদের কমেন্ট। আমি দর্শক আহ আমি এই এই যে কথাটা বলছিলাম যে সত্যি মুজিবুর রহমানের বাড়িটা বা হাসিনারা এতটাই এইরকম হয়ে গেলেন যে ওনাদের বাড়ি, ওনাদেরকে আক্রমণ এসব করলে পুণ্যের কাজ হয়ে যাচ্ছে। তাহলে একটা কথা বলতে হয় দর্শক, আমি একটা রিপোর্ট দেখাবো আপনাদেরকে, একটা রিপোর্ট দেখাবো দর্শক, একটা রিপোর্ট, ওয়েট। সারা দেশে হচ্ছে, সারা দেশে হচ্ছে পাঁচশো ষাট মডেল মসজিদ গোটা দেশে। এটা হাসিনার আমলের একটা রিপোর্ট আমি দেখাচ্ছি আপনাদের। আর একটাতে হেডলাইন, প্রধানমন্ত্রী সারা দেশে আরো পঞ্চাশটি মডেল মসজিদ উদ্বোধন করলেন। তাহলে যে হাসিনা দেশে মসজিদ করেছেন পাঁচশো ষাটটা মডেল মসজিদ, এবং উনি উদ্বোধনের উদ্বোধন করেছেন বলেও খবর এসেছে।
তাহলে এটাকে আমরা কি ধরবো? তাহলে এটা আমরা কি ধরবো? যিনি যারা মসজিদ তৈরি করছেন, যদি তারাও না আল্লাহর কাছে প্রিয় হতে পারেন, পছন্দের হতে না পারেন, তাহলে কি বলবো? তাহলে আমাদেরকে ধরতে হবে যে যে মসজিদগুলো মানে করিয়েছেন শেখ হাসিনা, তার মানে সেগুলো আল্লাহর কাছে কবুল হয়নি। যে মসজিদগুলো তৈরি করেছেন তার মানে সেগুলো আল্লাহর কাছে কবুল হয়নি। তা না হলে আল্লাহ ফেরেশতা পাঠিয়ে ওই কথাটা কেন বলাবেন যে এই বাড়িতে হামলা করলে এতগুলো নেকি? তার মানে এত যে মসজিদ তৈরি করিয়েছেন শেখ হাসিনা, তার মানে তাতেও আল্লাহ খুশি হয় হননি, সন্তুষ্ট হননি। এতগুলো মসজিদ করিয়েছেন, একটা মসজিদ করালেই তার তো অনেক নেকি হওয়ার কথা। এতগুলো মসজিদ করিয়েছেন সরকারি অবস্থানে থেকে। সে দেখুন, মসজিদ করা নিয়ে আর নিয়ে সে অন্য প্রশ্ন, অন্য বিতর্ক থাকতে পারে, সেটা আপনারা বলবেন, সেটা অন্য বিষয়। আমি জাস্ট ওই মৌলানা সাহেবের বিশ্বাসের জায়গা থেকে কথাগুলো বলছি। একটা যুক্তি থাকতে হবে তো, যে যিনি এতগুলো মসজিদ তৈরি করাতে পারেন, তার মানে তাহলে তারপরও যখন ফেরেশতা পাঠিয়ে আল্লাহ বলছেন যে মুজিবের বাড়িতে ভাঙলে নেকি, তার মানে এতগুলো মসজিদ তৈরি মানে তৈরি করিয়েছেন বটে শেখ হাসিনা, কিন্তু তারা, তিনি বা তার বাবা, মানে এটাও শুনি যে মানে ছেলেরা পুণ্যের কাজ করলে বাবারও অনেক এ হয়, হয় না? আর হাসিনা সম্পর্কে এখন হয়তো এত প্রশ্ন উঠতে পারে, কিন্তু মুজিবের মুজিবের আমলে মুজিবের সম্পর্কে আর কি অত ছিল? উনি দেশটাকে গঠন করেছেন, ওনার প্রতি তো দেশের গোটা দেশের মানুষের আলাদা একটা ভক্তি ছিল। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই মুক্তির জন্য বাড়িতে ভাঙচুর, তার জন্য নেকি, যেটা ফেরেশতা বলে বলেছেন, তাহলে একটু ধরতে হবে যে এত কিছু করেছেন শেখ হাসিনা, তার মানে তাগুলো সেগুলো গৃহীত হয়নি, কবুল হয়নি, সব বেকার হয়েছে মসজিদগুলো। যদি সত্যি মসজিদ তৈরি করাতে কোনো পুণ্য নেকির কাজ হতো, তাহলে ফেরেশতা পাঠিয়ে কখনো বলতেন না ওই মৌলভী সাহেবকে, মোল্লাকে, যে এই বাড়িতে ভাঙচুর করলে প্রত্যেকটা বাড়ি মানে আঘাতে দশটা নেকি, তাহলে বলতেন না। তাহলে কি দাঁড়াচ্ছে বিষয়টা? তাহলে তো ইমিডিয়েট উচিত, তাহলে তো ইমিডিয়েট উচিত এই মৌলভী সাহেবের যে যেসব মসজিদ মডেল মসজিদ হিসেবে শেখ হাসিনার হাত দিয়ে, মানে শেখ হাসিনা যেগুলো তৈরি করিয়েছেন, তার মানে সেগুলোতে তো নামাজ পড়লে তো ঠিক হবে না, হবে না, নামাজ তো হবে না, তাহলে তো সেগুলো ভেঙে ফেলা উচিত। যুক্তি দিয়ে শুনবেন দর্শক এবং বোঝার বোঝার চেষ্টা করবেন। মসজিদ ভাঙার কথাটা আমি কেন বলছি? এত মসজিদ তৈরি করিয়ে যখন তার বাপের বাড়িতে বাড়ি ভাঙচুর বা হাসিনারও ওখানে ভাঙচুর, এইসব যখন পুণ্যের কাজ, তার মানে উনি যে কটা মসজিদ তৈরি করেছেন নিশ্চিত সেটা কবুল হয়নি, তা নাহলে কিন্তু আল্লাহ এবার ফেরেশতা পাঠিয়ে বলতেন না। তাহলে ওই সব মসজিদে নামাজ পড়াটা কি ঠিক হচ্ছে না? মসজিদই কবুল হয়নি তো নামাজ পড়ে কি লাভ?
বুঝুন ভালো করে বিষয়টা, গোলমাল ভালো করে ঠিক ঠিক করে একটু বুঝবেন, আনাড়ি ভাবে চলবেন না। তাহলে ইমিডিয়েট উচিত ওইসব মসজিদগুলোকে আইডেন্টিফাই করে চিহ্নিত করে ভেঙে ফেলা, যে এটা নিশ্চয়ই এগুলো কবুল হয়নি আল্লাহর কাছে। তা না হলে আল্লাহ ফেরেশতা পাঠিয়ে ওদের দমনের জন্য, ওদের বাড়ি মানে এর জন্য নেকি হিসেবে অফার দেওয়া, এটা আল্লাহ দিতেন না। সেই জন্য আমাদের উচিত এইসব মসজিদগুলোকে ভেঙে ফেলা, কারণ ওখানে নামাজ পড়াটাও ঠিক হবে না, কারণ মসজিদগুলো মসজিদ না, ওনার হাত ওনাদের হাত দিয়ে মসজিদগুলো আল্লাহ গ্রহণ করেন। ইমিডিয়েট মসজিদের তালিকা ধরে ভেঙে ফেলা উচিত সব কটা মসজিদ। উচিত না দর্শক? বলুন আপনাদের কি মত, উচিত কি উচিত না? যুক্তি কি বলে? যুক্তি কি বলে? এতগুলো মসজিদ করার পরেও যদি আল্লাহ ফেরেশতা পাঠান, তাহলে তো ওই মসজিদগুলো রাখার কোনো যুক্তি আছে বলে আমার তো কিছু মনে হচ্ছে না। পারবেন এই মৌলভী সাহেবরা ওই মসজিদগুলোকে আইডেন্টিফাই করে ভেঙে ফেলতে পারবেন? দর্শক বলবেন, এইসব যুক্তি বক্তব্য যেগুলো সামনে আসছে এসব শুনে টুনে কি আপনাদের মনে হচ্ছে, কি ধারণা তৈরি হচ্ছে আপনাদের? দর্শক অবশ্যই বলবেন, যা বলার কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।